ওকে ওকে সেকশনটা যেটা বলতেছি যে T type section, hot roll সেকশনের ক্ষেত্রে যেটা হয়, আমাদের এই এই টাইপের সেকশনগুলা টি টাইপ, যেটাকে বলতেছি singly symmetric T's or double angle, T's বলে অথবা ডাবল অ্যাঙ্গেল, এটা হচ্ছে টিজ বলা হচ্ছে এগুলাকে। এই জিনিসটাকে এইভাবেই এক্স্যাক্টলি এইভাবে টি টাইপের ফ্যাক্টরি থেকে বানানো যায়, ডিজাইনের উপর ডিপেন্ড করে, স্ট্রেংথের উপর ডিপেন্ড করে, অথবা এটাকে আবার দুইটা অ্যাঙ্গেল দিয়ে পাশাপাশি বা ব্যাক টু ব্যাক ফেসিং করে, ওয়েল্ডিং করে বা বোল্ট দিয়ে কানেক্ট করে এই টাইপের সেকশন তৈরি করা যায়। যেটা হচ্ছে এইখানে এই যে এই ছবিটা এইখানে যেটা দেখাচ্ছে যে দুইটা অ্যাঙ্গেল পাশাপাশি ব্যাক টু ব্যাক ফেসিং করে, তারপর এইখানে কানেকশন দিয়ে এই জায়গাটাতে বিভিন্ন ধরনের কানেকশন আছে, বোল্ট হতে পারে অথবা ওয়েল্ড হতে পারে, ওয়েল্ডিং করে কানেক্ট করেও এই টাইপের টি টাইপের সেকশন তৈরি করা যায়। এটাকে ডাবল অ্যাঙ্গেল সেকশন বলতেছে। তো আমাদের আগের ডিজাইন স্ট্রেংথ ক্যালকুলেশন ছিল আগের সেকশনটার জন্য, এটা টি টাইপ সেকশনের একরকম ছিল, আর ডাবল অ্যাঙ্গেল দিয়ে যদি আমরা টি টাইপ সেকশন তৈরি করি সেই ক্ষেত্রে স্ট্রেংথ চেক করার ক্ষেত্রে প্রসিডিওরটা একটু ডিফারেন্ট আছে। এইখানে একটা জিনিস চেক করতে হয়, সেটা হচ্ছে অ্যাঙ্গেল দুইটা ইন্ডিভিজুয়ালি ফাংশন করতেছে নাকি একসাথে ফাংশন করতেছে, এই জিনিসটা চেক করতে হয়। Double angle sections are very popular as compression members in trusses and bracing members in frames. Basically, ওই টিস থেকে ডাবল অ্যাঙ্গেল গুলা হচ্ছে মোস্ট কমনলি ইউজ করা হয়। This section consists of two angles placed back to back and connected together using bolts or welds. Back to back facing করে এটা বোল্ট অথবা ওয়েল্ডিং করে কানেক্ট করা হয়, এই সেকশনগুলো তৈরি করা হয়। It should be made sure that the two single angle sections are connected such that they do not buckle individually between the connections along the length. এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, এই জিনিসটা চেক করতে হয় ডিজাইন প্রসিডিওরের ক্ষেত্রে, ডিজাইন স্ট্রেংথ ক্যালকুলেশন করার ক্ষেত্রে, যে এরা যাতে এটে এক টাইমে এইরকম একটা টোটাল সেকশন হিসেবে কাজ করে, ইন্ডিভিজুয়ালি যাতে কোনো ফেইলিওর না হয়, এটা নির্ধারণ করাটা খুব জরুরি। If the member buckles about the x-axis, flexural buckling, which is a flexural buckling, the connectors are not subjected to any calculated load. যদি একটা সিঙ্গেল মেম্বার ফেল করে ফেলে তাহলে কিন্তু এই মেম্বারগুলা সাবজেক্টেড লোড যেটা আছে এটাতে কোনো ধরনের রেজাল্ট দিবে না। To ensure that the build-up members acts as a unit, A I S C specification requires that K A divided by R Z of the individual single angles is less than three by four of the governing K L divided by R of the double angle. Okay, এইটা এইটা মেক শিওর করার জন্য যে দুইটা অ্যাঙ্গেল একসাথে জোড়া লাগিয়ে একটা সিঙ্গেল মেম্বার হিসেবে কাজ করতেছে, এটা চেক করার উপায়টা হচ্ছে আমরা দেখব যে K divided by R Z একটা ইকুয়েশনের একটা পর্যায়ে আসবে। এটা যখন আমরা অঙ্ক করব তখন এই জিনিসটা বুঝতে পারবো। K divided by R Z for single angle, individual অ্যাঙ্গেলের ক্ষেত্রে আমরা K A divided by R Z এর ভ্যালুটা বের করব এবং পুরা মেম্বারটার ক্ষেত্রে, পুরা সেকশনটার ক্ষেত্রে একসাথে K divided by K L divided by R এই ভ্যালুটা বের করব। এখন এই দুইটা ভ্যালু কম্পেয়ার করতে হবে। কম্পেয়ার করে যদি K divided by R Z single মেম্বারের ক্ষেত্রে যেটা আসে সেইটা K L divided by R whole মেম্বারের ক্ষেত্রে যেটা আসলো এইটার থ্রি বাই ফোর এর থ্রি বাই ফোর টাইমস এর থেকে কম আসে, তাহলে এই ডিজাইনটা ওকে বা এই সেকশনটা স্ট্রেংথ নিতে পারে বা এই সেকশনটা প্রপারলি কানেক্টেড। এখন এখানে আবার K divided by R Z এর মধ্যে A is the distance between connections and R Z is the smallest radius of gyration of the single angle. এই R Z এর ভ্যালুটা আমরা চার্ট থেকে নিতে পারবো। যেই টাইপের অ্যাঙ্গেল আমরা ইউজ করতেছি, যেই সাইজের অ্যাঙ্গেল আমরা ইউজ করব, ওই সাইজের চার্ট থেকে R Z এর রেডিয়াস অফ জাইরেশনের ভ্যালুটা আমরা নিতে পারি। আর এটা হচ্ছে এটা হচ্ছে আমরা যেই কানেকশনস ইউজ করছি, যেমন এই দুইটা অ্যাঙ্গেল পরস্পর জোড়া লাগানোর ক্ষেত্রে যদি আমরা ছয়টা বোল্ট ইউজ করি, ছয়টা বোল্টের মধ্যবর্তী হবে পাঁচটা স্পেসিং আর দুই পাশে হচ্ছে আরো দুইটা করে আসতেছে। এই টোটাল স্পেসিং, টোটাল লেন্থ থেকে স্পেসিং এর সংখ্যাকে ভাগ দিয়ে দিলে যে ডিস্টেন্সটা আসে এটা হচ্ছে ইন্ডিভিজুয়াল স্পেসিং এর লেন্থ। এটাই হচ্ছে এ এর ভ্যালু। এটা অঙ্ক করলে ক্লিয়ার হবে, অঙ্কতে পাবেন। আর হচ্ছে double angle sections can fail by flexural buckling about the x-axis or flexural torsional buckling about the y and z axis. আগের অঙ্কতে যেটা ছিল যে টিজ এর ক্ষেত্রে যেরকম আমরা বলছিলাম যে এই ধরনের সেকশন গুলা ফ্লেক্সুরালের ক্ষেত্রে এক্স অ্যাক্সিসে ফ্লেক্সুরালের ক্ষেত্রে ফেল করতে পারে অথবা জেড এবং ওয়াই এবং জেড অ্যাক্সিসের দিকে ফ্লেক্সুরাল টর্শনালের ক্ষেত্রে ফেল করতে পারে। ঠিক সিমিলারলি ডাবল অ্যাঙ্গেল দিয়ে যে টি গুলা তৈরি করা হয় ওগুলার কন্ডিশনও সেম। সো এগুলা ডিজাইন করার জন্য দুই ধরনের স্ট্রেংথের জন্যই চেক করতে হয়। ওকে, এখন হচ্ছে according to A I S C specification, a modified K L divided by R M must be calculated for the double angle section for buckling about the y-axis to account for this problem. এখন এইটার জন্য যে ইকুয়েশন গুলা ইউজ করা হয়, একটা হচ্ছে initially K L divided by R M এইটার ভ্যালুটা বের করতে হয় আলাদাভাবে, যেটা কিনা ওই আগের ইয়ের ক্ষেত্রে ডিফারেন্ট ছিল। এইখানে এই K L divided by R M এর ভ্যালুটা বের করতে হয়। K L divided by R এর দুইটা ইকুয়েশন দেখেন, একটা হচ্ছে এইটা intermediate connectors that are snug tight bolt, আর এটা হচ্ছে B intermediate connectors that are welded or fully tensioned bolted.
এখন আমাদের দেখতে হবে যে কখন কোন ইকুয়েশনটা ইউজ করে আমরা অঙ্কটা করব। স্নাগ, একটা হচ্ছে স্নাগ টাইট যদি থাকে বোল্টস, আর আরেকটা হচ্ছে welds or fully tighten bolts. Consider two categories of connectors. এইটা হচ্ছে অ্যাঙ্গেল দুইটাকে যে আমরা জোড়া লাগাচ্ছি, ব্যাক টু ব্যাক জোড়া লাগাচ্ছি, এই জোড়া লাগানোর প্রসেসটা কি? একটা হচ্ছে বোল্ট দিয়ে হতে পারে, আরেকটা হচ্ছে ওয়েল্ডিং করেও হতে পারে। দুইটা অ্যাঙ্গেলকে ব্যাক টু ব্যাক জোড়া লাগিয়ে আমরা একটা সিঙ্গেল টি তৈরি করব। এই জোড়া লাগানোর প্রসেসটা দুই রকম হতে পারে, একটা হচ্ছে বোল্টেড কানেকশনস হতে পারে বোল্ট দিয়ে, অথবা আমরা ওয়েল্ডিং করে করতে পারি। এখন যদি বোল্টেড কানেকশনস হয় সেই ক্ষেত্রে স্নাগ টাইট বোল্টস একটা আছে, একটা কথা আছে, আর আরেকটা হচ্ছে ফুললি টাইটেন বোল্টস। দেখেন এখানে লেখা আছে কথাটা স্নাগ টাইট বোল্ট, আর নিচে লেখা আছে ফুললি টাইটেন বোল্ট। ওকে, একটা কন্ডিশন হচ্ছে যদি স্নাগ টাইট বোল্ট হয়ে থাকে তাহলে আমরা এই ইকুয়েশনটা ইউজ করব, প্রথম ইকুয়েশনটা। আর ওয়েল্ডিং হয় যদি অথবা ফুললি টাইটেন বোল্ট যদি থাকে তাহলে নিচের ইকুয়েশন যেটা আছে এটা ইউজ করব। এখন আপনাদের ইয়ে কোশ্চেন আসতে পারে যে স্নাগ টাইট বোল্ট আর ফুললি টাইটেন বোল্ট এই দুইটার মধ্যে পার্থক্য কি? এই দুইটার মধ্যে পার্থক্যটা বোঝানোর জন্য আমি এই যে একটা ঔষধের ইয়ে আছে, বক্স আছে, এইটা নিয়ে আসছি। এটার ছিপি, এটা হচ্ছে এটার ঢাকনা, আর এখানে দেখেন থ্রেড কাটা আছে, এটার মধ্যে থ্রেড কাটা আছে। এখন আহ এইটাকে যদি আমরা একটা ইয়ে ধরে নেই, বোল্ট ধরে নেই, এবং এইটা যদি তার ইয়েটা হয়, নিচের যে কানেকশনস যেটা যেটা দিয়ে আমরা টাইট করতেছি এটা যদি হয়, তাহলে আমরা দেখেন এইটা যখন কানেক্ট করব, কানেক্ট করে তারপরে এটা যখন টাইট করতে যাব, আস্তে আস্তে আঙুল দিয়ে আমি ঘোরাচ্ছি এটাকে, ঘোরানোর পরে একটা জায়গায় এসে এইটা লেগে গেছে, ফিক্সড হয়ে গেছে। খুব সিম্পল, এটা হাত দিয়েও হতে পারে অথবা রেঞ্জ দিয়ে যদি আমরা কল্পনা করি তাহলে এটা ঘোরানোর ফলে খুব কমফোর্টেবলি ঘোরাই যদি একটা জায়গায় এসে এটা লেগে গেছে, এটা আর নড়তেছে না, এটা ফিক্সড হয়ে গেছে, টাইটও হয়ে গেছে, এয়ার টাইট হয়ে গেছে, লেগে গেছে, কোনো প্রবলেম নাই। এই ধরনের টাইটিং যদি করা হয় তাহলে সেটাকে বলে স্নাগ টাইট। আর ফুললি টাইট কখন হবে? ফুললি টাইট হবে যদি আমি এটাকে কম্প্রেস করে আরো চাপাই, এটাকে যদি আরো স্ট্রেস দিয়ে আরো টাইট করা যায়, কিন্তু এইরকম যদি আমরা করি আরো প্রেসিং করে, যেটা এইখানের মধ্যে একটা স্ট্রেস তৈরি করে, একটা সারফেসের সাথে আরেকটা সারফেসের মধ্যে একটা স্ট্রেস, অল্টারনেটিভ স্ট্রেস তৈরি করে, স্ট্রেস তৈরি করে খুব টাইট ভাবে এটা লাগানো হয়, এইটাকে বলা হচ্ছে ফুললি টাইটেন। আর যদি খুব কমফোর্টেবল টাইটিং করা হয়, মানে যেখানে এসে এটা আটকে যাচ্ছে, ফার্দার এটাকে কোনো স্ট্রেসিং দেওয়া হচ্ছে না, এটা যদি হয়, ওকে, শুনতে পাচ্ছেন?
জি স্যার।
ওকে, যেটা বলতেছিলাম যে স্নাগ টাইট, যদি আমরা খুব কমফোর্টেবলি, খুব বেশি টাইট না করে এমন ভাবে নাট এবং বোল্টকে লাগাই যে যেখানে এসে থ্রেড থ্রেডের এন্ডিং যেখানে এসে শেষ হচ্ছে আটকে গেছে এবং কোনো ফার্দার কোনো স্ট্রেস প্রয়োগ না করে আটকানো হয়েছে, তাইলে এটাকে স্নাগ টাইট বলে, কমফোর্টেবল টাইটিং আর কি। স্নাগ টাইট হচ্ছে কজি বা কমফোর্টেবল টাইটিং। কিন্তু এটাকে যদি আমরা দেখা যাবে যে প্রেস করে এক্সট্রা ফোর্স দিয়ে এটাকে আরো টাইট করা যায়, স্পেশাল রেঞ্জ আছে বা এক ধরনের মেশিন আছে যেটা দিয়ে নাট এবং বোল্টকে অল্টারনেটিভ ওয়েতে ঘুরিয়ে আরো টাইট করা যায়, আরো আরো কিছু ডিগ্রি অ্যাঙ্গেলে এইটাকে ভিতরের দিকে ঘোরানো যায়। সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে প্রচুর ফোর্স প্রয়োগ করতে হয় এবং ভিতরে যে একটার সাথে আরেকটার সারফেস থ্রেডের মধ্যে যে রিলেশনটা হয় একটা স্ট্রেসের মাধ্যমে হয়, ইন্টারনাল একটা স্ট্রেস তৈরি হয়, ওইটাকে ফুললি টাইটেন বোল্ট বলে। সো ফুললি টাইটেন যদি হয় অথবা ওয়েল্ডিং যদি হয় সেই ক্ষেত্রে আমাদের ইকুয়েশন নিচেরটা আসবে, নিচের ইকুয়েশনটা ইউজ হবে এই ইকুয়েশন। আর যদি স্নাগ টাইট বোল্টস হয় তাহলে উপরের ইকুয়েশনটা ইউজ হবে। সেই ক্ষেত্রে কোশ্চেনে বলে দেয়া থাকবে যে আপনার অ্যাঙ্গেলটা কিভাবে কানেক্ট করা হয়েছে, এটা কি ওয়েল্ডিং করে কানেক্ট করা হয়েছে না ফুললি টাইটেন করা হয়েছে না স্নাগ টাইট করা হয়েছে, এটা কোশ্চেনে বলে দেয়া থাকবে। ওকে, আর এখানের মধ্যে ইকুয়েশনে দেখা যাচ্ছে যে ইয়েগুলো আছে এর মধ্যে আলফা হচ্ছে সেপারেশন রেশিও আছে, এই যে আলফা এর ভ্যালু, আলফা হচ্ছে separation ratio equal to H divided by two R Y, আবার H equal to distance between component centroid in the Y direction. R K L divided by R এগুলো আমরা অলরেডি জানি। আর হচ্ছে যেই সেকশনটা আমরা ইউজ করব ওই ওইটার থেকে আর এর ভ্যালুটা পাবো। কেএলটা হচ্ছে ইফেক্টিভ লেন্থ, কে কে ভ্যালু বের করার অঙ্ক আমরা করছি, আর কে এল যদি হয় সেটা হচ্ছে ইফেক্টিভ লেন্থ। আর এ এবং আর জেড এর ভ্যালুগুলা এগুলো আমরা যখন ইয়েটা প্রপার্টিজ থেকে ম্যানুয়াল প্রপার্টিজ থেকে সেকশনের ডিটেলসটা নিব, চার্টটা নিব, ওখানে পাবো। আর যেটা হচ্ছে যে শুধু আলফাটা বের করতে হয় সেপারেশন রেশিও, সেই ক্ষেত্রে alpha equal to H divided by two R Y, R H হচ্ছে distance between component centroid in the Y direction. Okay, এটা ছিল ইকুয়েশন। এখন আমরা অঙ্কতে যাই।
Calculate the design strength of the compression member shown in the figure. এই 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 ফিগারটা যে দেয়া আছে, এটার ডিজাইন স্ট্রেংথটা ক্যালকুলেট করতে হবে। এখানে কি কি দেয়া আছে দেখেন, দুইটা অ্যাঙ্গেল ব্যাক টু ব্যাক লাগানো আছে। অ্যাঙ্গেল দুইটার ডিটেলস হচ্ছে এইটা five into three into half, মানে হচ্ছে এইটার একটা আর্ম হচ্ছে পাঁচ ইঞ্চি, এই যে এই এতটুকু হচ্ছে পাঁচ ইঞ্চি, আবার এতটুকু হচ্ছে তিন ইঞ্চি, এবং এটার যে থিকনেস, এই অ্যাঙ্গেলের থিকনেসটা হচ্ছে হাফ ইঞ্চি, এই লাস্টের অংশটুকু হচ্ছে হাফ ইঞ্চি। তাহলে এইটাও সেম, এই পাশের অ্যাঙ্গেলটাও এটা পাঁচ ইঞ্চি, তিন ইঞ্চি, হাফ ইঞ্চি অ্যাঙ্গেল, এই দুইটাকে কানেক্ট করা হয়েছে। Are oriented with long legs back to back and separated by three by eight inch. এটার মাঝের যে গ্যাপটা আছে এটা হচ্ছে থ্রি বাই এইট ইঞ্চি, এটা মাঝের gap. The effective length K L is sixteen feet. Okay, এই মেম্বারটার ইফেক্টিভ লেংথ হচ্ছে কেএল, যেটা কিনা সিক্সটিন ফিট। আর ম্যাটেরিয়ালস প্রপার্টিজ হচ্ছে এ থার্টি সিক্স স্টিল। আর assume three welded intermediate connectors. আমরা এজিউম করে নেই এইখানে এই অ্যাঙ্গেলটা, এই যে ষোলো ফিট লম্বা দুইটা অ্যাঙ্গেল, পাঁচ ইঞ্চি, তিন ইঞ্চি, হাফ ইঞ্চি দুইটা অ্যাঙ্গেল ব্যাক টু ব্যাক জোড়া লাগানো হয়েছে। এই ষোলো ফিটের মধ্যে কি বলতেছে, assume three welded intermediate connectors. এই ষোলো ফিটের মধ্যে তিনটা ওয়েল্ডিং ওয়েল্ডেড কানেকশনস দেয়া আছে। সো আমরা বুঝে গেলাম যে এই অ্যাঙ্গেলটাকে জোড়া লাগানো হয়েছে ওয়েল্ডেড কানেকশনস দিয়ে। এইটা এখানে দেয়া আছে। যদি আমাদের এইটা সিক্সটিন ফিট লম্বা হয়, এটাই যদি লেন্থ থাকে ওই ওয়েল্ডিং এর, এই এতটুকু যদি সিক্সটিন ফিট হয়, এই যে K L equal to sixteen feet লেখা আছে, কানেকশনস তাহলে এই একটা আছে ওয়েল্ডিং, এই একটা পয়েন্টে ওয়েল্ডিং, এই একটা পয়েন্টে ওয়েল্ডিং, এই তিনটা পয়েন্টে ওয়েল্ড করা আছে। এখন আমরা আর যেটা ইনফরমেশন দেয়া আছে G equal to eleven two hundred K S I, এই ইনফরমেশনটাও দেয়া থাকবে জি এর ভ্যালু। এখন ইনিশিয়ালি যেটা করতে হয় যে আমাদের এই ফাইভ থ্রি হাফ ইঞ্চির জন্য ম্যানুয়াল প্রপার্টিজ থেকে এটা ডিটেলস নেওয়া হয়। এটার আবার প্রপার্টিজে গেলে আমরা সিঙ্গেল অ্যাঙ্গেলের জন্য পাবো, ডাবল অ্যাঙ্গেলের জন্য পাবো। এটার একটা চার্ট আমি যেটা দেয়া হয়েছিল গুগল ক্লাসরুমে পাবেন এআইএসসির। আরেকটা চার্ট আমি দিব, সেটা হচ্ছে প্রপার্টি ভিউয়ার। এটা অবশ্য আপনার গুগল থেকেও ডাউনলোড করতে পারবেন। গুগলে যদি সার্চ দেন যে এরকম লিখে যে এআইএসসি ম্যানুয়াল প্রপার্টি ভিউয়ার, এটা দিলে আপনার এমন একটা চার্ট আসবে যেটা দিয়ে আপনারা ক্যালকুলেশন করতে পারবেন। ক্যালকুলেশন বলতে কি, মানে পুরা সব কিছু একসাথে আসবে না, এট এ গ্ল্যান্স আসবে না, আপনার স্পেসিফিক অপশন দেয়া আছে। ওইখানে আপনি যদি যে কোনো ওয়াইড ফ্লেঞ্জ I type সেকশনের ডিটেলস বের করতে চান, আপনি শুধু সেকশনের নাম্বারটা দিবেন যে ডব্লিউ ফোরটিন ইন্টু ফিফটি এরকম জাস্ট লিখবেন, তাহলে ওই সেকশনের ডিটেলসটা চলে আসবে। সিমিলারলি টি টাইপ সেকশনের জন্য বা এই যে S type section, C type section, প্রত্যেকটা সেকশনের জন্য এরকম ডিটেলস আপনারা নিতে পারবেন। ওইটা আমি আপলোড করে দিব, ওইটা আপনারা কালেকশনে রাখবেন, আপনাদের প্র্যাকটিক্যাল লাইফেও বা পরবর্তীতেও সবসময় ওই চার্টটা কাজে লাগবে। অথবা আপনারা নিজেরা যদি গুগলে সার্চ দিয়ে দেখেন পেয়ে যাবেন। ওইটা হচ্ছে এআইএসসি ম্যানুয়াল প্রপার্টি ভিউয়ার, এই কথাটা লিখবেন, লিখলে দেখবেন একটা এক্সেল এর চার্ট আসতেছে, ওই চার্ট থেকে আপনারা ডিটেলস গুলো নিতে পারবেন। যেমন ওই চার্টে যদি আমি এখানে যেমন লেখা আছে two angles five into three into half, আমি জাস্ট অ্যাঙ্গেলের জায়গায় এই টাইপের সেকশন যেখানে টিজ যেখানে দেয়া আছে এখানে five into five into three into half এই কথাটা শুধু লিখে দিব। লিখে দিলে যেটা হবে, এই যে ডিটেলসটা আছে সব ওই চার্টের মধ্যে শো করবে, দেখাবে। তখন আমি ওইখান থেকে ইনফরমেশন গুলা নিয়ে অঙ্ক করা যায়। আর এই এক্সামের ক্ষেত্রে আমি যেটা করব, এই চার্টটা দিয়ে দিব, এরকম একটা চার্ট দেয়া থাকবে, আপনারা শুধু ভ্যালুগুলা নিয়ে অঙ্কটা করবেন। ওকে, এখন হচ্ছে সমাধান। ক্যালকুলেট ফার্স্টের স্টেপ ওয়ানটা তো হচ্ছে যে চার্টটা বের করা, এই স্টেপ ওয়ানটা আপনাদের করা লাগবে না, এই স্টেপ ওয়ানটা আমি চার্টটা দিয়ে দিব, আপনারা শুরু করবেন স্টেপ টু থেকে। Calculate the X axis buckling strength, এটা ফার্স্টে বার করবেন যে এক্স এক্সিস এর বাকলিং স্ট্রেংথ। আমরা ওই যে বলছিলাম টি টাইপ সেকশনের জন্য, সিংলি সিমেট্রিক সেকশনের জন্য আমাদের এক্স এক্সিস এর দিকে ফ্লেক্সুরালের জন্য চেক করতে হয় এবং ওয়াই এবং জেড এক্সিস এর দিকে ফ্লেক্সুরাল টর্শনালের জন্য চেক করতে হয়। তাহলে যদি এক্স এক্সিস বাকলিং এর জন্য চেক করার ক্ষেত্রে ইনিশিয়ালি আমাদের বের করতে হবে K L divided by R X, সেটা হচ্ছে কে কে এল হচ্ছে সিক্সটিন, আর এটাকে টুয়েলভ দিয়ে মাল্টিপ্লাই করে ইঞ্চিতে নিয়ে যাওয়া হয়েছে। আর আর এক্স এর আর এর ভ্যালুটা হবে এক্স ডিরেকশনে, আর এর ভ্যালু এই যে আর এক্স এর ভ্যালু হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এইট, এই যে ওয়ান পয়েন্ট ফাইভ এইট চার্টে দেওয়া আছে এটা লেখা। তাহলে K L divided by R X চলে আসলো একশো বিশ দশমিক আট, ওয়ান টোয়েন্টি পয়েন্ট এইট। তাহলে আমরা ল্যামডা সি এট এক্স বের করতে পারি, সেটা হচ্ছে K L divided by R pi root over F Y by E. এই যে এই ইকুয়েশনটা, এই পাশে আমি বেসিক ইকুয়েশন যেটা আছে এটা দিয়ে দিছি, ল্যামডা বের করার এই ইকুয়েশনটা আমরা এখানে ইউজ করলাম। করলে আমাদের আসলো কে এল ভ্যালু হচ্ছে কে এল ডিভাইডেড বাই আর এর ভ্যালুটা আমরা পেয়ে গেছি ওয়ান টোয়েন্টি, এই যে উপরে ওয়ান টোয়েন্টি আসলো, এটা কিন্তু এই K L divided by R এতটুকু অংশের ভ্যালু। আর নিচে হচ্ছে three point one four one six আসলো, আর ম্যাটেরিয়াল প্রপার্টিজ থার্টি সিক্স দেয়া আছে, এই যে এ থার্টি সিক্স, এই যে এখানে লেখা আছে A thirty six steel is used, thirty six আসলো, আর ই এর ভ্যালু হচ্ছে টোয়েন্টি নাইন থাউজেন্ড। তো এটাকে ক্যালকুলেশন করলে চলে আসতেছে one point three five five. তাহলে আমরা ল্যামডা সি যদি পেয়ে যাই তাহলে ফাই সি ডট পিএন বের করতে পারি, ডিজাইন স্ট্রেংথ যেটা এক্স ডিরেকশনের জন্য, এটা হচ্ছে equation phi C dot P N. Phi C এর ভ্যালু হচ্ছে জিরো পয়েন্ট এইট ফাইভ আর পিএন হচ্ছে zero point six five eight to the power lambda C to the power square. তো ল্যামডা সি এর ভ্যালু হচ্ছে এটা one point three five five, এটা বসালাম আর স্কোয়ার দিলাম, ইন্টু thirty six zero point, ওই যে পিএন এর ভ্যালু, বাকিটুকু হচ্ছে ইকুয়েশনের এই যে এই ইকুয়েশনটা, এই ইকুয়েশনটা আসতেছে যেহেতু আমাদের ল্যামডা সি এর ভ্যালুটা হচ্ছে less than one point five. তাহলে এফ ওয়াই এর যে ভ্যালুগুলা এটা আসলো, আসলে আমাদের টোটাল ডিজাইন স্ট্রেংথটা আসলো কত? Hundred one zero six kips, একশো ছয় কিপস। এখন এইটা হচ্ছে আমাদের ফ্লেক্সুরালের জন্য এক্স ডিরেকশনের জন্য একশো ছয় কিপ এইটা পেলাম। এখন আমাদের বের করতে হবে ফ্লেক্সুরাল টর্শনালের জন্য, that means Y এবং জেড ডিরেকশনের জন্য স্ট্রেংথ কতটুকু, ফ্লেক্সুরাল টর্শনাল বাকলিং এর জন্য স্ট্রেংথ কতটুকু আসে এটা বের করব। এখন ফ্লেক্সুরাল টর্শনাল বাকলিং এর স্ট্রেংথ বের করার আগে ওই যে calculate K L divided by R M for Y axis buckling এই জিনিসটা করতে হবে। এই এই ইকুয়েশনটা দেখানো হয়েছিল, এই যে K L divided by R M যদি স্নাগ টাইট বোল্ট হয় তাহলে উপরের ইকুয়েশন, আর welds or fully tighten bolt হলে নিচের ইকুয়েশন। আমাদের হচ্ছে ওয়েল্ড, ওয়েল্ড করে কানেক্ট করা, তার মানে বি ইকুয়েশন যেটা নিচের ইকুয়েশন এটা ইউজ করব আমরা। এটা ইউজ করার আগে চেক করে নিতে হবে ওই যে দুইটা অ্যাঙ্গেল জোড়া লাগানো আছে ব্যাক টু ব্যাক, এটা ওয়ান মেম্বার হিসেবে কাজ করতেছে কিনা। এটা চেক করার সিস্টেমটা কি? এটা চেক করতে হবে এইভাবে, কেএল ডিভাইডেড বাই আর এর ভ্যালুটা, আর ওয়াই এর ভ্যালুটা বের করতে হবে, K L divided by R Y, এখানে কেএল এর ভ্যালু হচ্ছে সিক্সটিন, ইফেক্টিভ লেন্থ যেটা, divided by R Y, R Y হচ্ছে one point two four, R ওয়াইটা এই যে চার্টে দেয়া আছে ডাবল অ্যাঙ্গেলের জন্য ওয়ান পয়েন্ট টু ফোর, এই যে ডান পাশে দেয়া আছে ডাবল অ্যাঙ্গেলেরটা নিব আমরা one point two four, K L divided by R বের করার জন্য। তাহলে আসলো কত? One fifty four point eight. এরপরে আমরা যেটা বের করব এ, এটা ছিল আমাদের কানেক্টরস এর বিটুইন স্পেসিং এ। তা আমাদের টোটাল ইফেক্টিভ লেন্থ হচ্ছে সিক্সটিন ইন্টু টুয়েলভ, ইয়েতে নিলে ইঞ্চিতে নিলে সিক্সটিন হচ্ছে ইফেক্টিভ লেন্থ ফিটে, এটাকে টুয়েলভ দিয়ে মাল্টিপ্লাই করলে এটা ইঞ্চিতে চলে যাচ্ছে। আর আমাদের কানেক্টরস হচ্ছে তিনটা, তার মানে তিনটা কানেক্টরস এর মধ্যবর্তী স্পেসিং হচ্ছে দুইটা, আর কানেক্টরস এর দুই পাশে এন্ড স্পেসিং দুইটা আছে, এই দুইটা নিলে টোটাল স্পেস দাঁড়াচ্ছে চারটা। এই চার দিয়ে ভাগ করা হয়েছে, এই চার। এটা আবার আপনাদের এই ফিগারটাতে দেখাই, এই যে এই ফিগারটা দেখলে আপনাদের কাছে ক্লিয়ার হবে। এটা হচ্ছে দুই এন্ড, এটা একটা এন্ড, এটা একটা এন্ড, আর কানেকশনস গুলা হচ্ছে তিনটা, এই একটা ওয়েল্ডিং, এই একটা ওয়েল্ডিং, এই একটা ওয়েল্ডিং। তো টোটাল স্পেসিং হচ্ছে এই একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা স্পেসিং হচ্ছে টোটাল তিনটা ওয়েল্ডের জন্য। এই চার দিয়ে ডিভাইড করা হয়েছে সিক্সটিন, সিক্সটিন ফিটকে, সিক্সটিন ইন্টু টুয়েলভ কে। তাহলে আমাদের এ এর ভ্যালু কত আসছে? ফোরটি এইট ইঞ্চি। তাহলে এ এর ভ্যালু যদি ফোরটি এইট ইঞ্চি হয়, আমরা তাহলে K divided by R Z যেটা, এটা বের করতে পারি। K A divided by R Z equal to forty eight divided by zero point six four eight. এখন দেখেন কে এর ভ্যালু আর এ এর ভ্যালু সেম, কারণ কে এটা হচ্ছে লেন্থ কোএফিসিয়েন্ট ছিল আর এটা লেন্থ কোএফিসিয়েন্ট ছিল, লেন্থ কোএফিসিয়েন্ট দিয়ে আমরা ইফেক্টিভ লেন্থ থেকে ইফেক্টিভ স্পেসিং তাহলে বের করছি। তাহলে হচ্ছে এর যে ভ্যালুটা আমরা পাইছি এখানে ফোরটি এইট ইঞ্চি, সেটা কে এরই ভ্যালু।
So K equal to forty eight লিখলাম, আর নিচে আর জেড দেয়া আছে, আর জেড এর ভ্যালুটা হচ্ছে এই যে চার্ট থেকে পাবেন zero point six four eight inch, এটা হচ্ছে আর জেড এর ভ্যালু, এটা এখানে লিখলাম। তাহলে K divided by R Z হচ্ছে seventy four point seven seven. এখন আমাদের কম্পেয়ার করতে হবে যে K divided by R Z এর ভ্যালু কত আর K L divided by R Y এর ভ্যালু কত, এই দুইটার মধ্যে কম্প্যারিজনটা চেক করে দেখতে হবে। এটা যদি চেক করে দেখি তাহলে K divided by R Z equal to পেলাম কত seventy four point seven seven, which is less than zero point seven five K L divided by R, zero point seven five one fifty-four point eight equal to hundred sixteen. মানে হচ্ছে আমাদের K divided by R Z এর যে ভ্যালুটা পাইছি চুয়াত্তর দশমিক সেভেন সেভেন, এইটা হচ্ছে K L divided by R এর যে ভ্যালুটা ছিল one hundred fifty-four point eight eight এর zero point seven five times করলে যেই ভ্যালুটা আসে সেটা হচ্ছে একশো ষোলো, এটার থেকেও কম। সো ডিজাইনটা ওকে। এখন ডিজাইনটা ওকে বলতে এই যে দুইটা সিঙ্গেল মেম্বার একটার সাথে আরেকটা কানেক্ট করা হয়েছে চারটা তিনটা পয়েন্টে ওয়েল্ডিং করে, এটা ওকে আছে। এটা যদি না হইতো তাহলে দেখা যেত ওয়েল্ডিং এর সংখ্যা বাড়ানো লাগতেছে, পয়েন্টের সংখ্যা, অথবা হয়তো ডিফারেন্ট প্রসিডিওরে যাওয়া লাগতেছে, বোল্টেড কানেকশনস করা লাগতেছে, কিছু একটা প্রসিডিওর করা লাগতো। সম্ভবত ওয়েল্ডিং এর পয়েন্টগুলো বাড়ালেই এই সংখ্যাটা মানে চেঞ্জ করা সম্ভব, এই চেকটা করা যায়। তাহলে হচ্ছে পরবর্তীতে alpha equal to H divided by two R Y, এইটা বের করলাম। এখন হচ্ছে alpha equal to H divided by two R Y calculation করার ক্ষেত্রে এইচ এর ভ্যালুটা কত? এইচটা হচ্ছে এই ফিগার থেকে আপনারা নেবেন, এই যে এই যে ছবিটা ড্র করা আছে এখান থেকে এইচ এর ভ্যালুটা হচ্ছে আমাদের এই প্রত্যেকটা সিঙ্গেল অ্যাঙ্গেল যে আছে, এই একটা সিঙ্গেল অ্যাঙ্গেল, এই একটা সিঙ্গেল অ্যাঙ্গেল, এইটার ওয়াই এক্সিস বরাবর মিড পয়েন্ট হচ্ছে এইটা, এবং এই অ্যাঙ্গেলের ওয়াই এক্সিস বরাবর মিড পয়েন্ট হচ্ছে এইটা। সো আমাদের এইচ এর ভ্যালুটা হচ্ছে এই মিড পয়েন্ট থেকে এই মিড পয়েন্ট পর্যন্ত টোটাল যে ডিস্টেন্স এটা। এখন ফিগারে দেয়া আছে দেখেন, এইখান থেকে অ্যাঙ্গেলের এন্ড পর্যন্ত ডিস্টেন্স হচ্ছে zero point seven four six, আবার ডান পাশ থেকে এই পয়েন্ট থেকে এই অংশটুকু থেকে অ্যাঙ্গেলের এই পাশ পর্যন্ত ভ্যালু হচ্ছে zero point seven four six, আর মাঝখানের যে ভ্যালুটা এটা হচ্ছে থ্রি বাই এইট। তাহলে এই তিনটা যদি আমরা যোগ করে দেই এইচ এর ভ্যালুটা পাবো zero point seven four six plus zero point seven four six plus three by eight, এটা হচ্ছে এইচ এর value divided by two R Y. R Y এর ভ্যালু হচ্ছে zero point eight two four, R Y এর ভ্যালুটা এই যে এখানে দেয়া আছে সিঙ্গেল অ্যাঙ্গেলের জন্য zero point eight two four, এটা এখানে সিঙ্গেল অ্যাঙ্গেলের ভ্যালুটা আসতেছে। তাহলে আলফা ইকুয়াল টু আসলো one point one three one. এখন তাহলে আমরা এই ইকুয়েশনটা যদি ইউজ করি K L divided by R M welded connections এর জন্য যে ইকুয়েশনটা ছিল K L divided by R M root over K L by R square zero point eight two alpha square divided by one plus alpha square into A divided by R Y square. এখন K L divided by R এর ভ্যালুটা one fifty four point eight আর জিরো পয়েন্ট এইট টুটা লিখলাম, আলফা এর ভ্যালু কত আসছিল ওয়ান পয়েন্ট থ্রি ওয়ান, এই যে আলফা এর ভ্যালুটা বসালাম, আর এ এর ভ্যালুটা কত ফোরটি এইট, এর ভ্যালুটা লিখলাম, এবং আর ওয়াই এর ভ্যালুটা কত আসছে, আর ওয়াই এর ভ্যালুটা হচ্ছে zero point eight two four. এই ভ্যালুগুলা বসালে আসলো one fifty eight point five. আর ওই যে এটা যেটা ছিল এটা হচ্ছে spacing A equal to forty eight inch, এই যে স্পেসিং, আর আর ওয়াইটা চার্ট থেকে নিলাম, তাহলে K L divided by R M আসতেছে one fifty eight point five. এখন আমরা যাব ওই আগের সিস্টেমে টি টি টাইপ সেকশনের জন্য যেভাবে ফ্লেক্সুরাল টর্শনাল বাকলিং এর স্ট্রেংথ ক্যালকুলেশন করছিলাম, ফার্স্টে হচ্ছে ওয়াই এর জন্য lambda C Y K L divided by R M into one by pi root over F Y by E equal to আসলো one point seven seven eight. এটা হচ্ছে কিন্তু এই ইকুয়েশনটা, ল্যামডা সি এর যে ইকুয়েশন যেটা সেটা হচ্ছে এই যে এখানে দেয়া আছে ল্যামডা সি এর এই ইকুয়েশনটা, lambda C equal to K L divided by R pi root over F Y by E. এই ইকুয়েশনটা এখানে ইউজ করে আমরা ল্যামডা সি এর ভ্যালুটা পাচ্ছি one point seven seven eight. এখন হচ্ছে F crit F C R Y সেটা হচ্ছে zero point eight seven divided by lambda square to C Y into F Y. এখন এইটা আমরা এই যে নিচের এটা নিচ্ছি কারণ হচ্ছে ল্যামডা সি ওয়াই এর ভ্যালুটা আসতেছে one point seven seven eight, যেটা কিনা ওয়ান পয়েন্ট ফাইভ এর থেকে বেশি। তাহলে এফ ক্রিটিক্যাল বের করার ক্ষেত্রে নিচের যে ইকুয়েশনটা zero point eight seven seven divided by lambda C square F Y এটা আসতেছে, এখানে ভ্যালুগুলা বসালে আসলো nine point eight seven K S Y. R F critical R Z F critical Z Z ডিরেকশনের F ক্রিটিক্যালের ইকুয়েশনটা ছিল G J A R naught square, এটা ওই যে আগের ইয়েতে দেখানো ছিল G J A R naught, এই যে এইটা F critical at Z G J A R naught square. এই ভ্যালুগুলা এখন জাস্ট ভ্যালুটা বসবে, জি এর ভ্যালুটা দেয়া আছে, জেটা চার্ট থেকে আসতেছে, এটা হচ্ছে তার cross section seven point five, R not এর ভ্যালু চার্ট থেকে আসতেছে, আসলো কত one fifty one point four. এখন এফ ক্রিটিক্যাল ফ্লেক্সুরাল টর্শনালের যে মেইন ইকুয়েশন যেটা ছিল সেটাও আগের অঙ্কে করা হয়েছে, আবার দেখাই দিচ্ছি। এফ ক্রিটিক্যাল, এই যে এফ ক্রিটিক্যাল ফ্লেক্সুরাল টর্শনালের এই যে বড় ইকুয়েশনটা, এই ইকুয়েশনে আমরা F critical Y, F critical Z, H এই ভ্যালুগুলা বসালে আমরা ফ্লেক্সুরাল টর্শনালের জন্য ক্রিটিক্যাল স্ট্রেসটা পেয়ে যাচ্ছি। এখানে এই যে জাস্ট ভ্যালুগুলা বসানো হয়েছে, ফ্লেক্সুরাল এফ ক্রিটিক্যাল ফ্লেক্সুরাল টর্শনালের জন্য nine point seven four eight কেসে এটা পেলাম। তাহলে এফ ক্রিটিক্যাল ফ্লেক্সুরাল টর্শনালের জন্য ডিজাইন স্ট্রেংথটা কত হবে? Pi c dot P N zero point eight five F critical flexural torsional into A G zero point eight five F critical flexural টর্শনালের value হচ্ছে nine point seven four eight আর এজিটা হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ, আসলে কত sixty two point one kips. এখন দুইটা ডিজাইন স্ট্রেংথ আসতেছে, একটা হচ্ছে একটা হচ্ছে একশো ছয় কিপস আর আরেকটা হচ্ছে sixty two point one kips. আমাদের ডিজাইন স্ট্রেংথের ভ্যালুটা হবে যেটা ছোট, যেটা গভর্ন করবে flexural torsional buckling strength controls the design strength of the double angle member is sixty-two point one kip. এটা ছিল এই ডাবল অ্যাঙ্গেল ইউজ করে যদি আমরা করি তাহলে আমাদের টি টাইপ সেকশনের দুই টাইপের ছিল, ওই যে শুরুতে বলা হয়েছিল এখানে যে singly symmetric T's and double angle. আমরা ফার্স্টে যেই অঙ্কটা করলাম সেটা ছিল টিজ এর জন্য, আবার ডাবল অ্যাঙ্গেল ইউজ করে যেই টিটা করা হয় ওইটার জন্য হচ্ছে পরের যে অঙ্কটা ডিজাইন স্ট্রেংথ বের করা, এটা ছিল পরের অঙ্কটা। ওকে, আজকে এই পর্যন্ত ছিল। তাহলে আমরা দেখেন কম্প্রেশন মেম্বার ডিজাইনটা আমাদের দুই টাইপ সেকশন জন্য কমপ্লিট হয়েছে। আমরা নেক্সট ক্লাসে কিছু কানেক্টরস এর ছবি দেখব, বিভিন্ন ধরনের কানেক্টরস এর টাইপ কিভাবে বোল্টেড এবং ওয়েল্ডেড কানেকশনস এর কানেক্ট কানেকশনস গুলা স্টিল স্ট্রাকচারে কিভাবে করা হয়, এবং বেস প্লেট ডিজাইনের উপর একটা অঙ্ক দেখব। সেটা হচ্ছে যে আমাদের তো স্টিল স্ট্রাকচারের ক্ষেত্রে কলামগুলা আরসিসি ফাউন্ডেশনের উপরে বসানো হয় বোল্টস দিয়ে, সেই ক্ষেত্রে কলামের নিচে যে বেস প্লেটটা সেট করা হয় ওইটা কিভাবে সেট করা হয় এবং ওইটার ডিজাইন স্ট্রেংথটা কিভাবে নির্ধারণ করা হয় এইটার উপর একটা অঙ্ক করব এবং এটার প্রসিডিওরটা দেখব। এটা হবে আমাদের নেক্সট পার্ট, এই স্টিল স্ট্রাকচার নেক্সট পার্টটা। ওকে, সবাই কি রোল নাম্বার লিখছেন? ওকে, রোল নাম্বার সবাই শুনতে পাচ্ছেন?
জি স্যার।
ওকে, তা ওকে, তাহলে আজকে এ পর্যন্তই, নেক্সট ক্লাসে দেখা হবে।
জি স্যার।
আমি ক্লাস এন্ড করে দিচ্ছি।